আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করতে চলেছি সিন্ধু সভ্যতা। কম্পিটিটিভ সেকশন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে এমন একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ইতিহাস, যেখান থেকে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কিন্তু অনেক প্রশ্ন এসে থাকে এবং তার মধ্যে প্রত্যেকটি টপিক থেকে আমরা আলোচনা করব এক এক ভিডিওতে। যেমন আজকের এই ভিডিওটিতে আমি যে টপিকটি তুলে নিয়েছি সেটি হচ্ছে সিন্ধু সভ্যতা, এবং যেখান থেকে অজস্র প্রশ্ন এসে থাকে বিভিন্ন চাকরির পরীক্ষায়। তো আজকের এই ভিডিওটিতে কিন্তু আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সমস্ত আলোচনা করব, প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ টপিক এই সিন্ধু সভ্যতা থেকে, যা অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত চাকরির পরীক্ষায় বসার ক্ষেত্রে। যেমন সিন্ধু সভ্যতা ভারতীয় উপমহাদেশের সর্বপ্রাচীন সর্বপ্রাচীন কিন্তু এই সিন্ধু সভ্যতা। এবং এর আগে যদি আমরা জানি তাহলে সিন্ধু সভ্যতার আগে ভারতের এই অংশে যদি আরেকটি সভ্যতার কথা জানা যায় সেটি হচ্ছে কি মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা কিন্তু এর থেকেও প্রাচীন আজকাল বলা হচ্ছে। তো সিন্ধু সভ্যতার নামকরণ কিভাবে হয়েছে? ভারতীয় উপমহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ তিনটি নদী হচ্ছে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং ইন্দাস বা সিন্ধু। ভারতীয় উপমহাদেশের বিশেষ করে ভারতের উত্তর পশ্চিম অংশ এবং পাকিস্তান আফগানিস্তান মিলে সিন্ধু সভ্যতার বিস্তার। সিন্ধু সভ্যতার অবস্থান এবং বিস্তার আমরা ডিটেলসে এবার জেনে নেওয়ার চেষ্টা করি। সিন্ধু সভ্যতার বিস্তারের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে সিন্ধু সভ্যতার উত্তর অংশের বিস্তার কিন্তু দুটো জায়গাকে ধরা হয়। দুটো জায়গা কি কি? সিন্ধু সভ্যতার যদি আমরা উত্তর দক্ষিণ বিস্তার দেখি তাহলে সবার প্রথমে আমরা দেখতে পারবো সেটি হচ্ছে কি সরতুঘাই। কোন জায়গাটি দেখতে পারবো? সরতুঘাই। সরতুঘাই কোথায় অবস্থিত? সরতুঘাই অবস্থিত এখন আফগানিস্তানে। সরতুঘাই কোথায় অবস্থিত? আফগানিস্তানে। কিন্তু দক্ষিণে বিস্তার যদি আমরা দেখি, দক্ষিণ বিস্তার হবে কি দায়মাবাদ। কোন জায়গা হবে? দায়মাবাদ। দায়মাবাদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? প্রশ্ন এসে থাকে বিভিন্ন পরীক্ষায়, সেটি হয়ে যাবে কি মহারাষ্ট্র। এবার প্রশ্ন আমি আগেই বলেছিলাম যে ভারতের ক্ষেত্রে বিশেষ করে সিন্ধু সভ্যতার ক্ষেত্রে উত্তর উত্তরের বিস্তারটি দুটো জায়গাকে ধরা হয়। দ্বিতীয় কোন জায়গাটি? সেটি হয়ে যাবে মান্ডা। কোন জায়গা এটা? মান্ডা। মান্ডা কোথায় অবস্থিত? মান্ডা অবস্থিত জম্মু অ্যান্ড কাশ্মীরে। তাহলে মান্ডা কোন জায়গার ক্ষেত্রে অবস্থিত? অবশ্যই ভারতের ক্ষেত্রে হয়ে যাবে কি মান্ডা।
তাহলে যদি প্রশ্ন আসে সিন্ধু সভ্যতার উত্তর বিস্তার ভারতের ক্ষেত্রে কোথায়? মান্ডাতে, কিন্তু সম্পূর্ণ ক্ষেত্রে অবশ্যই সরতুঘাই। দায়মাবাদ দক্ষিণ ভারতে, মহারাষ্ট্রে এবং পূর্ব পশ্চিমে যদি দেখি, পশ্চিমে কোন জায়গা? পশ্চিমে যদি আমরা জানি তাহলে পশ্চিমের যে জায়গাটি হবে সেটি হচ্ছে সুক্তাজেন্দার। সুক্তাজেন্দার আমরা যদি বাংলায় দেখি তাহলে হয়ে যাবে এরকমটি সুক্তাজেন্দার। কোথায় অবস্থিত? সুক্তাজেন্দার অবস্থিত কিনা পাকিস্তানের মার্কা মাকরান ভ্যালি, পাকিস্তানের মাকরান ভ্যালিতে। আমি যে টপিকগুলো, যে বিষয়গুলো আলোচনা করে যাচ্ছি অবশ্যই মনে রাখতে হবে কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে। এরপরে যদি আমরা দেখি পূর্বের বিস্তার, পূর্বের বিস্তার কোথায়? এই যে পূর্বের বিস্তারটা আমরা রেখেছি সেটি কি হয়ে যাবে? আলমগীরপুর। আমি বাংলায় লিখে দিচ্ছি, চাইলে পরে ইংলিশেও লিখে নিতে পারেন। আলমগীরপুর কোথায় অবস্থিত এটা? এটা ইউপি, উত্তরপ্রদেশ। তাহলে ভারতে কিন্তু এর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমে বিস্তার, পূর্ব পশ্চিম বিস্তার কোথায় রয়েছে? অবশ্যই ভারতের ক্ষেত্রে। কিন্তু আমরা যদি দেখি এর উত্তর দক্ষিণ বিস্তার, তাহলে দেখতে পারবো দুটো বিস্তারের রয়েছে, একটি মান্ডা জম্মু কাশ্মীর এবং অপরটি সরতুঘাই আফগানিস্তান। এবার আমরা আলোচনা করি এর বিস্তার কত কিমি। বিভিন্ন পরীক্ষাতেও আমরা দেখেছি এ ধরনের প্রশ্ন আজকাল এসে থাকে। তাহলে এর বিস্তার আমরা ভারতের অংশটা মনে রাখার চেষ্টা করব। ভারতে এর উত্তর দক্ষিণ বিস্তৃতি কত? ভারতের উত্তর দক্ষিণ বিস্তৃতি আমাদের মনে রাখতে হবে। ভারতের উত্তর দক্ষিণ বিস্তৃতি ষোলোশো কিমি, ষোলোশো কিমি। এবং পূর্ব পশ্চিম বিস্তার কত? পূর্ব পশ্চিম বিস্তার আমরা এর মনে রাখবো এগারোশো কিমি, প্রায় এগারোশো কিমি। এভাবে কিন্তু আশা করছি বাংলায় এখনও পর্যন্ত সিন্ধু সভ্যতা কোনো ইউটিউব চ্যানেল এভাবে আলোচনা করেনি ফ্রি ব্যাচে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এ ধরনের অনেক ভিডিও দেখার জন্য। এবার চলে আসি কত বড় ইন্দাস, ইন্দাস ভ্যালি ঠিক আসলে কত বড়। ইন্দাস ভ্যালি আমাদের মনে রাখতে হবে, ইন্দাস ভ্যালির সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সাইট, এর সাইট অর্থাৎ ইন্দাস ভ্যালির যে স্থানগুলি রয়েছে। ইন্দাস ভ্যালির স্থানের ক্ষেত্রে আমরা মনে রাখবো ইন্দাস ভ্যালিতে মোট এখনও পর্যন্ত প্রায় চোদ্দোশোটি সাইটের কথা জানা গিয়েছে। কতগুলি সাইট? চোদ্দোশোটি। এর মধ্যে আমাদের মনে রাখতে হবে নশো পঁচিশ, নশো পঁচিশটি সাইট কোথায় দেখা গিয়েছে? ভারতে। নশো পঁচিশটি সাইট ভারতে দেখা গিয়েছে এবং চারশো পঁচাত্তরটি দেখা গিয়েছে কোথায়? না পাকিস্তানে।
এবং আফগানিস্তানে, পাকিস্তানে এবং আফগানিস্তানে দেখা গিয়েছে। এভাবে কিন্তু আমাদের মনে রাখতে হবে। এর মধ্যে চোদ্দোশোটি সাইটের মধ্যে রাখিগড়ি বৃহত্তম, যেটি ভারতের হরিয়ানায় দেখা যায়, এবং আলহাদিনও ক্ষুদ্রতম, যেটি কিনা পাকিস্তানে দেখা যায়। এবার আমরা চলে আসি যে অবস্থান এবং বিস্তার দেখে নিয়েছি, শহর পরিকল্পনা, যেখান থেকে অজস্র প্রশ্ন বিভিন্ন সময় পরীক্ষায় এসেছে। এর মধ্যে অনেকবার আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন সিটাডেল। যদি এই যে অংশটি দেখতে পাচ্ছেন শহর, শহরের আমরা দেখতে পারবো শহরে ঠিক দুটো ভাগ থাকে। সিন্ধু সভ্যতা শহরে দুটো ভাগ দেখা যায়, একটি সিটাডেল যেটি উপরের অংশ উচ্চ ব্যক্তিদের জন্য এবং নিম্নাংশ নিচের ব্যক্তিদের জন্য। এবার আমরা শহর পরিকল্পনাকে ডিটেলসে জেনে নিই। শহর পরিকল্পনার ক্ষেত্রে আমরা ঠিক কী কী মনে রাখব? শহর পরিকল্পনার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে প্রথম যে টপিকটি সেটি হচ্ছে সিটাডেল। সিটাডেল সিটাডেলের ক্ষেত্রে আমরা কোন কোন জিনিসগুলি অবশ্যই মনে রাখব? সিটাডেলের ক্ষেত্রে আমাদের প্রথম যে জিনিসটি মনে রাখতে হবে, সিটাডেল, যে সমস্ত শহরে সিটাডেল দেখা গিয়েছে, যে সমস্ত শহরে সিটাডেল দেখা গিয়েছে সেগুলি সবসময় ওয়েস্টার্ন সাইডে দেখা যেত। ওয়েস্টার্ন সাইডে কেন? বা পশ্চিমী অংশে, শহরের সবসময় পশ্চিমী অংশে দেখা যেত সিটাডেল। এটি গুরুত্বপূর্ণ একটি টপিক, ইতিমধ্যেই সিজিএল এক্সামে এসে গিয়েছে এই প্রশ্নটি, তাই আপনাদের কিন্তু মনে রাখতেই হবে, পরবর্তী যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটি আসতে পারে। সিটাডেলের ক্ষেত্রে একটি জিনিস দেখা যেত, সেটি কি? সিটাডেলের ক্ষেত্রে দেখা যেত যে এগুলি পোড়া ইট দিয়ে তৈরি, পোড়া ইটের ব্যবহার দেখা যেত। এই প্রশ্নগুলো কিন্তু আজকাল বিভিন্ন ক্ষেত্রে আসছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, তাই এগুলো আপনাদের মনে রাখতেই হবে। এছাড়াও সিটাডেলের একটি বিষয় কি রয়েছে, যে এরকম প্রশ্ন আসতে পারে, শহরের যে অংশটি উঁচু, পাশের ছবিতে দেখতে পাচ্ছেন শহরের যে অংশটি উঁচু এবং যেখানে বিশিষ্ট ব্যক্তিদের বাস থাকতো বলে মনে করা হয় সিন্ধু সভ্যতার ক্ষেত্রে, সেই অংশটি কী নামে পরিচিত? অবশ্যই কি হয়ে যাবে উত্তর? সিটাডেল। সিটাডেলের ক্ষেত্রে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখব, সেটি কি? সেটি হচ্ছে যে আমরা যদি দেখি একটা করে গ্রেট বাথ, গ্রেট বাথ বা আমরা স্নানাগার দেখতে পারি। স্নানাগার কোথায় দেখা যায়? সিটাডেলে দেখা যায়। এরকম একটি স্নানাগার কোথায় দেখা গিয়েছে? না, এরকম একটি স্নানাগার দেখা গিয়েছে মহেঞ্জোদারোতে। কোথায় দেখা গিয়েছে? মহেঞ্জোদারোতে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না। এবার চলে আসি আমরা সিটাডেলের পরে যে অংশটি আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে গ্রানারি বা শস্যাগার। শস্যাগার শস্যাগার কোথায় কোথায় দেখা যেত? শস্যাগার সম্পর্কে আমাদের কি মনে রাখতে হবে? শস্যাগার থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, প্রথম কথা, সবথেকে বড় শস্যাগার কোথায় দেখা গিয়েছে? না, সবথেকে বড় শস্যাগার দেখা গিয়েছে মহেঞ্জোদারোতে। সবথেকে বড় শস্যাগার দেখা গিয়েছে। শস্যাগারের একটা শস্যাগারের একটা বিষয় রয়েছে, সেটি কি যে শস্যাগারে যেভাবে শস্যাগারগুলি সাজানো হতো, একটি অনুপাত মনে রাখতে হবে থ্রি is to two. এই ছিল শস্যাগারের ক্ষেত্রে আমাদের অনুপাত একটি মনে রাখতে হবে। এবং সবথেকে বেশি শস্যাগার কোথায় দেখা গিয়েছে? সবথেকে বেশি শস্যাগার দেখা গিয়েছে হরপ্পায়। কোথায় সবথেকে বেশি শস্যাগার দেখা গিয়েছে? হরপ্পায়। কটি শস্যাগার আমাদের মনে রাখতে হবে? ছটি শস্যাগার আমরা হরপ্পায় দেখতে পাই। তাই হরপ্পাকে শস্যাগারের শহর বলা হয় বা গ্র্যানারিজের শহর বলা হয়। কিসের কথা বলা হয়? শস্যাগারের শহর বলা হয় কাকে বা কোন শহরকে, হরপ্পার কোন শহরকে শস্যাগারের শহর বলা হয়? তাহলে আমাদের উত্তর কি হয়ে যাবে? হরপ্পা। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগছে। তারপরে আমরা চলে আসি গ্রেট বাথ বা স্নানাগার। আমি যে টপিকটা একটু আগেই বলছিলাম যে স্নানাগার, স্নানাগারের ক্ষেত্রে মনে রাখতে হবে সবথেকে ইম্পর্টেন্ট প্লেস, সবথেকে ইম্পর্টেন্ট প্লেস কোনটাকে ধরা হতো? সবথেকে ইম্পর্টেন্ট প্লেস ধরা হতো এই স্নানাগারকে। এই স্নানাগারকেই সবথেকে ইম্পর্টেন্ট প্লেস ধরা হতো শহরের। এবং ঢোলাভিরা, ঢোলাভিরায় একটি স্নানাগার দেখা যায়। কোথায়? মনে রাখতে হবে ঢোলাভিরায়। মনে রাখতে হবে ঢোলাভিরাতে একটি স্নানাগার দেখা যায়। এবং এই স্নানাগারটিকে অনেকেই বলেছেন কি, এই স্নানাগারটিকে যে ইরিগেশনের কাছেও কাজে লাগানো হতো। সবথেকে বৃহৎ, সবথেকে বৃহৎ স্নানাগার কোথায় দেখা যায়? সবথেকে বৃহৎ স্নানাগার দেখা যায় ঢোলাভিরায়। এবং অনেকে এটি কি কি বলেছেন, কৃষিকাজের জন্য ব্যবহার করা হতো। তো মনে রাখতে হবে ঢোলাভিরা স্নানাগারটি কিসের সাথে সম্পর্কিত? কৃষিকাজের সাথেও সম্পর্কিত। সবথেকে বৃহৎ ট্যাঙ্ক কোথায় দেখা যায় বা স্নানাগার কোথায় দেখা যায়? ঢোলাভিরা শহরে দেখা যায়। এছাড়া আরেকটি মনে রাখতে হবে, এই যে স্নানাগারগুলো রয়েছে বা বাঁধগুলো রয়েছে, এগুলোর একটা ব্যবহার দেখা যেত। কিসের ব্যবহার দেখা যেত? বিটুমিনাসের ব্যবহার দেখা যেত। বিটুমিনাসের ব্যবহার কিন্তু দেখা যেত। বিটুমিনাস যে কয়লা আমরা জানি, সেই কয়লার ব্যবহার কিন্তু আমরা দেখতে পেতাম। এরপরে আমরা চলে আসি যে অর্থনীতি কীরকম ছিল এই হরপ্পা সভ্যতার অর্থনীতি, কিসের উপর অর্থনীতি নির্ভর ছিল।
অর্থনীতিকে আমরা দুভাগে ভাগ করব। মূলত প্রথমে কি, যে কৃষিকাজ। কৃষিকাজ কিভাবে হতো এই হরপ্পা সভ্যতায়, এবং আরেকটি ভাগ করব শিল্প বা বাণিজ্য। শিল্প ও বাণিজ্য। শিল্প ও বাণিজ্যের মধ্যে আমরা আলোচনা করব কিভাবে বাণিজ্য হতো এই হরপ্পা সভ্যতায়। কৃষিকাজ, কৃষিকাজের ক্ষেত্রে প্রথমেই যে বিষয়গুলি মনে রাখতে হবে, আমি কয়েকটি শহরের নাম বলে দিচ্ছি যেখান থেকে কিন্তু অবশ্যই পরীক্ষায় প্রশ্ন একটি না একটি আপনারা পেয়ে যাবেন। যেমন নাম্বার এক, এগুলো খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখতে হবে, সেটি কি? বার্লি। বার্লি চাষ কোথায় করা হতো? বার্লি চাষ করা হতো বার্নওয়ালি। বানওয়ালি শহরে কিন্তু বার্লি চাষ দেখা যায়। তারপরে দু নম্বর যদি আমরা দেখি তাহলে কি ধান। ধানের জন্য কোন শহর বিখ্যাত? মনে রাখতে হবে ধানের জন্য হরপ্পার লোথাল বিখ্যাত। তারপরে যদি আমরা চলে আসি যে গম, গমের ক্ষেত্রে আমরা কোন জায়গা মনে রাখবো? গমের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে গম দু ধরনের গম দেখা যেত, দু ধরনের গম দেখা যেত কিন্তু এই হরপ্পায়। তো আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে এক্ষেত্রে, সেটি কি, স্টার দিয়ে বলে যাচ্ছি, সেটি হচ্ছে কৃষিকাজের ক্ষেত্রে কার্পাস বা তুলোর ব্যবহার, তুলোর চাষ প্রথম দেখা যায় কোথায়? তুলোর চাষ প্রথম দেখা যায় হরপ্পা সভ্যতাতে। আমি যে প্রশ্ন বা যে টপিকগুলো আলোচনা করে যাচ্ছি এগুলো সবগুলো ইম্পর্টেন্ট কম্পিটিটিভ এক্সামের জন্য, ভালো করে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এরপরে আরও একটা জিনিস বলে যাচ্ছি, সেটি কি, কৃষিকাজের ক্ষেত্রে আমরা যে অংশগুলি অবশ্যই মনে রাখব সেটি হচ্ছে এগ্রিকালচারের ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে। এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখতে পাই, সেটি কি, জল সঞ্চয়, জল সঞ্চয় এবং জলসেচ। অর্থাৎ কৃষিকাজে জলসেচের ব্যবহার জানতো কারা? জলসেচের ব্যবহার কিন্তু জানতো অবশ্যই, জলসেচের ব্যবহার কিন্তু জানতো এই হরপ্পা সভ্যতার লোকেরা। তো এগুলো কিন্তু ডিরেক্ট পরীক্ষায় এভাবেই প্রশ্ন আসবে। এরপরে যদি আমরা চলে আসি শিল্প ও বাণিজ্য, শিল্প ও বাণিজ্যতে আমাদের কি কি মনে রাখতে হবে? শিল্প এবং বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যে মনে রাখতে হবে সেটি কি, হরপ্পার সিল। হরপ্পার সিল কোথায় দেখা গিয়েছে? হরপ্পার সিল, এখান থেকে ডিরেক্ট প্রশ্ন আসবে যে হরপ্পার সিল কোথায় দেখা গিয়েছে। হরপ্পার সিল কিন্তু আমরা দেখতে পারবো কোথায়? সুমের।
সুমেরে পাওয়া গেছে হরপ্পার সিল। এছাড়া আরও ভালোভাবে যদি বলি তাহলে কি বাহারিনেও দেখা গিয়েছে, সুমেরে অর্থাৎ বাহারিন, বাহারিনে কিন্তু দেখা গিয়েছে, মেসোপটেমিয়ায় দেখা গিয়েছে, মেসোপটেমিয়াতে হরপ্পার সিল পাওয়া যায়। অর এর থেকে কি বোঝা যেত যে শিল্প ও বাণিজ্য হরপ্পা বা সিন্ধু সভ্যতা সে সময় পৃথিবীর অন্যান্য অংশের সাথেও কিন্তু কানেক্ট ছিল, যোগাযোগ রেখেছিল। এখান থেকে কিন্তু ডিরেক্ট প্রশ্ন আসবে যে কোন কোন অংশের সাথে তাদের যোগাযোগ ছিল। এরপরে আরেকটি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে কি লাপিস লাজুলি। বহুবার পরীক্ষায় এসেছে লাপিস লাজুলি। লাপিস লাজুলি কি? লাপিস লাজুলি আসলে এক ধরনের বিশেষ কিন্তু রত্ন। এটির সোর্স অর্থাৎ এটি কোথা থেকে পাওয়া যেত? এটি পাওয়া যেত সর্তুঘাই থেকে। কোথা থেকে? সর্তুঘাই। সর্তুঘাই কোথায়? আমি কিন্তু আলোচনা ভিডিও শুরুতেই করেছিলাম। সর্তুঘাই হচ্ছে কি উত্তরতম বিন্দু হরপ্পা সভ্যতার, এটা কিন্তু মনে রাখতে হবে। এছাড়াও আমরা কিন্তু আরেকটি জিনিস মনে রাখবো, সেটি কি মেসোপটেমিয়ার সাথে ভারতের বা হরপ্পা সভ্যতার মেলহুয়া, মেলহুয়া নামের একটি জায়গার কিন্তু যোগাযোগ আমরা দেখতে পাই, যেখানে তাদের কিন্তু বিভিন্ন ধরনের ব্যবসা হতো। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এছাড়াও যদি দেখি তাহলে কি আরও একটি মনে রাখবো, মেসোপটেমিয়াতে তাদের অনেকগুলি মুদ্রা পাওয়া গিয়েছে। কি পাওয়া গিয়েছে? মুদ্রা টাইপ, লিপির অংশ, বিভিন্ন জিনিস, সিল কিন্তু পাওয়া গিয়েছে। এটা কিন্তু বারংবার প্রশ্ন এসে থাকে। এবার আমরা আলোচনা করব সিন্ধু সভ্যতার সমাজ ও সংস্কৃতি নিয়ে। অনেক ধরনের প্রশ্ন সমাজ ও সংস্কৃতি থেকে এসে থাকে। তার মধ্যে যে অংশগুলি আমাদের মনে রাখতে হবে কি, সেটি হচ্ছে পশুপতি সিল। পশুপতি সিল কিন্তু কোথা থেকে পাওয়া গিয়েছে? পশুপতি সিল পাওয়া গিয়েছে এই হরপ্পা সভ্যতা থেকে। এছাড়া আর একটা জিনিস মনে রাখতে হবে কি, সমাজ সংস্কৃতির ক্ষেত্রে অবশ্যই যে অংশগুলো আমাদের মনে রাখতে হবে সেটা কি, যে হরপ্পা সভ্যতায় রাজা বা এ ধরনের কিছুর যদিও আমরা না পাই, কিন্তু আমরা দেখা পাইনি, কিন্তু আমরা দেখেছি কি ব্রাহ্মণ্যবাদ বোধহয় ছিল, ব্রাহ্মণ্যবাদ ছিল বা সমাজে জাতিভেদ ছিল, সমাজে জাতিভেদ হয়তো বা ছিল বা জাতি প্রথার মতো কিছু একটা ছিল। কিভাবে বলা হচ্ছে এটা? কেননা আমরা যদি কয়েকটা পার্ট আগে যাই তাহলেই দেখতে পারবো শহর পরিকল্পনায় সিটাডেলের অব সিটাডেলের উপস্থিতি কি বুঝিয়ে দিচ্ছে যে শহরে দুটো যে স্তর ছিল, শহরে যে দুটো স্তর ছিল সেই দুটো স্তর বোঝাচ্ছে। যেমন আমরা যদি দেখি সমাজ কেমন ছিল, সিন্ধু সভ্যতার সমাজ মূলত এই তিনটি স্তরে পিরামিডের ছিল। প্রথম স্তরে কারা থাকতো? প্রথম স্তরে থাকতো সিটাডেলে যারা থাকে। দ্বিতীয় স্তরে কারা থাকতো? মিডিল টাউন যাদের, যারা হয়তো ট্রেড বা বিজনেসম্যান ছিল বা ব্যুরোক্রেটস ছিল, অর্থাৎ যারা শাসন ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিল। পাওয়ারে যারা থাকতো তারা সিটাডেলে, যারা শাসন ব্যবস্থায় তারা মিডিলম্যান, এবং লেবার, লেবারের ক্ষেত্রে কিন্তু এটা ছিল একদম লোয়ার টাউন। এর থেকেই বোঝা যায় সমাজ সংস্কৃতিতে কিন্তু ভেদ ছিল, বিভিন্ন ধরনের ভেদ অবশ্যই ছিল। এরপরে যে অংশটা আমাদের খুব ইম্পর্টেন্ট সেটা কি, কি কি দেখা যায়? এই যে আমরা বিভিন্ন ধরনের সিল, বিভিন্ন ধরনের মূর্তি থেকে আমরা কি কি বুঝতে পারি যে এখানে কিছু একটা যে পশুপতি সিলের আমরা যেটা দেখতে পাই পশুপতি সিল, সেখান থেকে আমরা কি বুঝতে পারি যে তারা কিন্তু কোনো দেবতার আরাধনা করতেন, কোনো দেবতা বা কিছুর এ ধরনের হয়তো বা তারা আরাধনা করতেন। এছাড়া আমরা কি দেখেছি সেখানে? আমরা দেখেছি কি যে তারা কিন্তু জন্ম পরবর্তী জন্ম পরবর্তী জীবনে তারা বিশ্বাসী ছিলেন। এটা ডিরেক্ট প্রশ্ন পরীক্ষায় সিজিএলে এসেছিল যে তারা after life, belief in after life তারা করতেন কিনা। অবশ্যই কিন্তু হরপ্পা সভ্যতার লোকেরা জীবনের মৃত্যুর পরবর্তী, জন্ম পরবর্তী, সরি এটা মৃত্যু পরবর্তী হবে, মৃত্যু পরবর্তী কিন্তু তারা যে জীবন রয়েছে সেটাই বিশ্বাসী ছিলেন যে মৃত্যুর পরেও মানুষের কিছু না কিছু রয়েছে। তারা কিন্তু পশুকে পশুকে কিন্তু তারা পুজো বা এ ধরনের পশুকে কিন্তু তারা পুজো বা আরাধনা করতেন। এটা কোথা থেকে দেখা যাবে? দেখা যাবে যে পশুপতি যে সিল রয়েছে, পশুপতি সিলের যদি আমরা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা মনে রাখতে হবে যে পশুপতি সিল আমরা যদি আলোচনা করি পশুপতি সিল কেমন ছিল, তাহলেই আমরা বুঝতে পারবো। পশুপতি সিল থেকে ডিরেক্ট প্রশ্ন আসবে, আমি বলে দিচ্ছি। পশুপতি এই যে এটা যদি পশুপতি সিল হয় তাহলে এর ডান দিক এবং এর বাঁ দিক কি কি ছিল? পশুপতি সিলের আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। পশুপতি সিলের ডান দিকে ছিল রাইনো এবং ছিল কি বাফেলো, বাফেলো, এবং লেফটে বা বাঁ দিকে কি ছিল? বাঁ দিকে ছিল এলিফ্যান্ট অর্থাৎ হাতি, এবং কি ছিল টাইগার অর্থাৎ বাঘ। আমাদের এখান থেকে কিন্তু ডিরেক্ট প্রশ্ন পরীক্ষায় আসতে পারে যে পশুপতি সিল যে রয়েছে, পশুপতি সিলের ডান দিক বা বাঁ দিকে কি কি রয়েছে, এর মধ্যে কোনটি ছিল না, এ ধরনের প্রশ্নও কিন্তু হতে পারে। তার পায়ের সামনে কি ছিল? তার পায়ের সামনে ছিল দুটো কটি? দুটো ডিয়ার বা হরিণ, ডিয়ার বা হরিণ কিন্তু তার পায়ের সামনে ছিল। এখান থেকে কিন্তু ডিরেক্ট পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, ডিরেক্ট পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কি সিন্ধু সভ্যতায় কিন্তু টেরাকোটার ব্যবহার দেখা যায়। সিন্ধু সভ্যতায় কিসের ব্যবহার দেখা যায়? টেরাকোটার ব্যবহার। টেরাকোটা কিন্তু তৈরি এবং সেটার ব্যবহার কিন্তু সিন্ধু সভ্যতায় দেখা যায়। এখান থেকেও কিন্তু ডিরেক্ট প্রশ্ন পরীক্ষায় যে কোনো আসতে পারে। তাছাড়া তাছাড়া কি পিপল গাছের পিপল গাছে কিন্তু বিভিন্ন সিলে দেখা গিয়েছে পিপল গাছকে, অর্থাৎ পিপল গাছেরকে তারা যে একটা পুজো বা আরাধনা করতো এটারও কিন্তু প্রমাণ দেখা যায়। এছাড়া বিভিন্ন ধরনের মিথিক মাইথিক্যাল বা মিথিক্যাল যে তারা পশু, মানে এটা কি যে বিভিন্ন ধরনের পশুকে কিন্তু তারা সিম্বলাইজ করতো। যেমন তাদেরকে কি দেখা যাবে যে আমরা দেখতে পারবো ইউনিকর্ন। ইউনিকর্ন মনে রাখতে হবে, ইউনিকর্ন এক ধরনের ঘোড়া যার কি থাকবে, এক ধরনের ঘোড়া। ইউনিকর্ন হচ্ছে এক ধরনের ঘোড়া। এখন ইউনিকর্ন কিন্তু ইকোনমিক্সের সাথেও যুক্ত। ইউনিকর্ন বলতে কোন ধরনের কোম্পানিকে বোঝায় কমেন্টে কিন্তু এটা অবশ্যই আমাদের জানাতে ভুলবে না। ইউনিকর্ন বা এক বিশেষ ঘোড়ার কিন্তু তারা আমরা উপস্থিতি দেখতে পাই, তারা কিন্তু সেটা সম্পর্কে বলেছে। তারা কি বলেছে? হিউম্যান ফেস্ট, অর্থাৎ মানুষের মুখের মতো, মানুষের মুখের সাথে মিল পাওয়া যায় এরকম কিন্তু ছাগল, ছাগলের কিন্তু আমরা একটা তাদের বিভিন্ন ছবিতে বিভিন্ন তাদের যে দেওয়াল চিত্র রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাই। এগুলো থেকে কিন্তু ডিরেক্ট প্রশ্ন পরীক্ষায় আসবে। এরপরে আমরা চলে আসব লিপি এবং ভাষা, তাদের স্ক্রিপ্ট সম্পর্কে। তাদের স্ক্রিপ্টকে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় পিক্টোগ্রাফ, পিক্টোগ্রাফ। এবং আরেকটা কি বলা হয়? লোগোসিলেবিক। লোগোসিলেবিক কেন লোগোসিলেবিক বলা হয়? কেননা তাদের লেখার মধ্যে আমরা কি দেখতে পারবো? তাদের লেখার মধ্যে আমরা দেখতে পারবো কি? তাদের লেখার মধ্যে আমরা দেখতে পারি যে সেগুলো লোগো বা সিম্বলাইজ কিন্তু কিছু করা হতো, অর্থাৎ সেখানে কিন্তু আমাদের মতো স্বরেয় স্বরে ক খ এসবের ব্যবহার দেখা যায় না, সব কিছু একটি ছবির মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করা হতো। এছাড়াও আর একটা জিনিস তাদের মনে রাখতে হবে, সেটা কি এক ধরনের প্রবাবলি বাস্ত্রফেডন, বাস্ত্রফেডন প্রবাবলি এ ধরনের লেখাকে কিন্তু বলা হয়। এছাড়া তাদের ক্ষেত্রে দেখা যাবে কি সবথেকে বেশি এই যে যেগুলো রয়েছে এর মধ্যে লেখাগুলোর মধ্যে সবথেকে বেশি কোনো একটি লেটারের মধ্যে যদি সাইন দেখা যায় তাহলে সবথেকে বেশি কটা সাইন দেখা গিয়েছে? ছাব্বিশটি সাইন একটি লেখার মধ্যে কিন্তু তাদের দেখা গিয়েছে। সবথেকে বেশি যদি সাইন দেখা যায় তাহলে ছাব্বিশটি অবধি সাইন কিন্তু তাদের একটি লেখার মধ্যে দেখা গিয়েছে। এবং এই যে লেখার বিশেষ প্যাটার্ন তারা ইউজ করতো, যেটাকে যেটাকে কি বলা হয়, বাস্ত্রফেদন বলা হয়, এটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষায় অবশ্যই আসতে পারে। এবার আমরা একটু জাস্ট জেনে নেব ধ্বংসের কারণ। ধ্বংসের কারণ কি ছিল? ধ্বংসের কারণ মূলত সিন্ধু সভ্যতার প্রাক প্রকৃতির বিপর্যয়। ধরা হয় বন্যা এবং খরা, জলবায়ুর পরিবর্তন এবং আর্যদের আগমন ছিল এই সিন্ধু সভ্যতার ধ্বংসের কারণ।